অবশেষে মার্জ হয়ে যাওয়া পাঁচ ব্যাংকের লেনদেন শুরু হয়েছে, গ্রাহক তার টাকা ফেরত পাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বা আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে মার্জ হয়ে যাওয়া পাঁচ ব্যাংকের টাকা আপনারা ফেরত পাবেন এবং কোন পদ্ধতিতে ব্যাংকগুলোর টাকা ফেরত দিচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক পাঁচটি ছিল, সেই পাঁচটি ব্যাংক মার্জ করে একটি ব্যাংক করা হয়েছে, তার নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামি ব্যাংক। আপনারা জানেন জানুয়ারি মাসের এক তারিখ থেকে এই ব্যাংকগুলোতে লেনদেন শুরু হয়েছে, গ্রাহক আবার টাকা ফেরত পেতে শুরু করেছে। এখন সবার প্রশ্ন, কিভাবে গ্রাহক এই টাকাগুলো ফেরত পাবে? ইতিমধ্যে যারা গ্রাহক আছেন তারা হয়তোবা লেনদেন শুরু করে দিয়েছেন, টাকা উত্তোলন শুরু করেছেন, কিন্তু যারা এখনো জানেননি তাদের জন্য আমার আজকের ভিডিও। এই ব্যাংকগুলো গ্রাহকদের টাকা ফেরত দিবে নির্দিষ্ট মেয়াদের কিস্তিতে, আর সেই কিস্তিটা নির্ধারণ করা হয়েছে চব্বিশ মাস, অর্থাৎ একজন গ্রাহক চব্বিশ মাসের মধ্যে তার টাকাটা ফেরত পেতে পারে। এখন কোন অনুপাতে টাকাটা ফেরত দিবে? যাদের আমানতের পরিমাণ দুই লাখ টাকার নিচে বা দুই লাখ টাকা পর্যন্ত, তাদের আমানত সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী তাদের টাকা সম্পূর্ণ নিরাপদ এবং তারা যে কোনো সময় সেই টাকাটা ফেরত পেতে পারে। এর বেশি যাদের টাকা আছে তারা বিভিন্ন মেয়াদি কিস্তিতে টাকাটা ফেরত পাবে। কোন মেয়াদে ফেরত পাবে? প্রত্যেক তিন মাস পর পর তারা এক লাখ টাকা করে ফেরত পেতে পারবে। এখন কথা হলো তিন মাস পর পর, অর্থাৎ এই যে তিন মাস পর পর গিয়ে চব্বিশ মাস বা তেইশ মাস অন্তর তারা এই টাকাটা ফেরত পাবে এবং চব্বিশ মাসের পরবর্তীতে যাদের অবশিষ্ট টাকা বাকি থাকবে সেই টাকাটা ফেরত পাবে। এভাবেই আসলে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে bank, Bangladesh bank resolution act অনুযায়ী। এখন কথা হলো টাকা ফেরত পাচ্ছে কারা? টাকা ফেরত পাচ্ছে যাদের এই টাকাগুলো আছে সেভিংস এবং চলতি হিসাবে, শুধু তারাই বর্তমানে টাকাটা ফেরত পাবে। এখন এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যারা কিডনি রোগ এবং ডায়ালাইসিস করতে হয় তাদের জন্য এই আমানত সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী তাদেরকে ছাড় দেওয়া হবে, তারা কিস্তিতে টাকা ফেরত পাবে না। মানবিক দৃষ্টিকোণ থেকে তারা এর বাইরে গিয়েও টাকা তুলতে পারবে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাদের কাদের এই ব্যাংকগুলোতে টাকা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিয়মিত এই সংক্রান্ত আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।